বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে পেঁয়াজ পরিবহন করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে। যাই হোক, আমরা আজকে জানবো কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম। ভাই, আজকে কাশীনাথপুর হাটে নতুন হালি পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? বাধাই, বাধাই, বাধাই পেঁয়াজ 2000। আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন যে আজকে কাশীনাথপুর হাটে নতুন বাধাই যে পেঁয়াজ, হালি পেঁয়াজ বা বাধাই পেঁয়াজটি যাচ্ছে 2000 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।